শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন ডিএ মামলার আপডেট আপাতত আমরা যেটা মেসেজের মাধ্যমে জানতে পেরেছি অর্ডার আমরা এখনও তো দেখিনি বকেয়া যে আমাদের ডিএ রোপা রুল দু যা আমাদের দিউ আপাতত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সুপ্রিম কোর্ট ক্লিয়ার করতে বললেন অর্ডার বেরোলে আমরা আরও বিস্তারিত বলতে পারব যেটার আগের দিন মৌখিকভাবে বলেছিলেন আগে পঞ্চাশ শতাংশ দিন তারপরে আপনাদের কথা শুনব আজকেও সেই কথা বলেছিলেন কিন্তু সরকারি আইনজীবী বিরোধিতা করায় তাদের আরও কিছু বলার আছে এই কারণে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপাত রিলিজ করার কথা বলেছে আমাদের রোপা রুল দু হাজার নয়ের যেটা বকেয়া যেটা নিয়ে আমাদের কেস হয়েছিল তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা বলা হয়েছে মামলা এখনো খারিজ করেনি রাজ্য সরকারের আবেদন অনুযায়ী আবার পিটিশনে শুনবে আরেকবার ছুটি পড়লে আপাতত হাইকোর্টে সুপ্রিম কোর্টের যা জাজমেন্ট তারা স্যাট বা হাইকোর্টের রায়ে কোনো ভুল দেখেনি যেই রায়টা আমাদের স্যাট বা হাইকোর্ট দিয়েছিল দিয়ে আমাদের অধিকার আইনি অধিকার সেটা প্রতিষ্ঠিত আপাত সুপ্রিম কোর্টের আপাতত প্রতিষ্ঠিতি থাকলো এবং যে আমাদের বকেয়ার দাবি আমরা করেছিলাম সেই দাবি কিন্তু পুরনো ন এই জয় কর্মচারীদের জয় এই জয় শিক্ষকদের জয় এই জয় যে সকল সংগঠন আছে সমস্ত সংগঠনের জয় এই জয় যারা শিক্ষক কর্মচারী দীর্ঘদিন তাদের অর্থ দিয়ে মনোবল দিয়ে সংগঠনগুলোকে সহযোগিতা করছিল শিক্ষক কর্মচারীরা সকলের জয় আগামী দিন আমাদের প্রতি ভরসা রাখুন আমরা আছি আপনাদের সঙ্গে জয় হবে নিশ্চিত নমস্কার এই লড়াই জয় থাকবে চন্দ্র প্রত্যেক কর্মচারী শিক্ষক বন্ধু এবং পশ্চিমবঙ্গে যারা কর্মচারী বন্ধু রয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে প্রত্যেককেই অভিনন্দন শুভেচ্ছা লড়াই জারি থাকবে শতাংশ আমাদের ডিএটা যে আমাদের অধিকার সেটা প্রমাণ হয়ে গেছে আমরা একশো শতাংশ বকেয়া নিয়েই ছাড়ব ধন্যবাদ কি বলেছিলাম ব্রাহ্মণেরও বাক্য